স্বরূপকাঠির মৈশানী ফাজিল মাদ্রাসার শিক্ষার্থীকে অপহরণের চেষ্টার সময় সিফাত নামে এক যুবককে গ্রেপ্তার। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত, সাথে আছি আমি কাউসার মাহমুদ। স্বরূপকাঠি মৈশানী ফাজিল মাদ্রাসার শিক্ষার্থীকে অপহরণের চেষ্টার সময় সিফাত নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। সিফাত আলিম প্রথম বর্ষের শিক্ষার্থীকে মাদ্রাসা থেকে ডেকে নিয়ে চড় থাপ্পড় দিয়ে জোর করে গাড়িতে উঠিয়ে নিয়ে যাবার সময় শিক্ষক ও স্থানীয় লোকজন মিলে তাকে উদ্ধার করে। ওই শিক্ষার্থীর বাবা বাদী হয়ে সিফাতের নামে একটি অপহরণ মামলা করেন। মামলা রুজু শেষে সোমবার সকালে সিফাতকে কোর্টে পাঠানো হয়েছে। শিক্ষার্থীর বাবার দেওয়া অভিযোগের ভিত্তিতে জানা যায়, ওই শিক্ষার্থী মাদ্রাসায় যাওয়ার সময় সিফাত রাস্তাঘাটে তাকে সবসময় বিরক্ত করত। ঘটনার দিন সিফাত লোকজন নিয়ে পূর্বেই মাদ্রাসার সামনে অবস্থান করছিল এবং শিক্ষার্থীকে ডেকে কথা বলার ছলে তার বন্ধু বান্ধবের সহযোগিতায় চড় থাপ্পড় দিয়ে জোর করে গাড়িতে তুলতে চেয়েছিল। তখন একজন শিক্ষক দেখে ফেলেন এবং ঘটনায় স্থানীয় লোকজন দেখতে পায় এবং তারা সিফাতকে ধরে মাদ্রাসার মধ্যে আটকে রাখে এবং পুলিশকে খবর দেয়। পুলিশ এসে সিফাতকে থানায় নিয়ে যায়। এ ঘটনায় শেহাঙ্গল নিবাসী সিফাতের বাবা মিন্টু মিয়া বলেন, আমি একজন দিনমজুর লোক, কাজবাজ করে খাই। কি ঘটেছিল আমি জানি না, তবে শুনেছি ছেলেমেয়েদের মধ্যে সম্পর্ক ছিল। সিফাত মাদ্রাসায় গিয়েছিল, দুজনের মধ্যে কি হয়েছে জানি না। পরে শুনেছি সিফাতকে থানায় নিয়ে গেছে।
মাইয়ের লোকের যে সম্পর্ক করে ওই ওই মাই খুব খারাপ।
হুম হুম
মাইয়ের বইনে জানে, এই পোলার বইনে জানে, সব কিছুই জানে, কিন্তু আমি আর কোনো কিছু জানি না। কোনো মানুষ সবাই মানে জানে না কি সব আমি কইতে পারবো না। মানে এটা আমি তো কিছু কইতে পারি না, না কইলে আমি কেমনে কমবো? এখন এইটাও না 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 এখন মানে শুনি মানুষের দিয়ে
মাইয়া কি আপনার বাড়ি গেছে কোনদিন ছেলের সাথে? সম্পর্ক আছে জানেন কিভাবে? কতদিন আগে শুনছেন?
ধরেন মাঝখানে শুনছি কার মাইয়া কি বিষয় তো সেটুকু আর আমি জানি না, না করলে আমি কেমন করবো?
হুম।
আমি দিনমজুরি কাজ করতেছি, মানে আমি আছি কামের ধান্দায়, কিন্তু ওর মাও নাই, ওর মাও মারা গেছে।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুই ছেলে এক মেয়ে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিন্টু মিয়া,
মিন্টু মিয়া। গ্রাম শেয়াঙ্কুল, কয় নম্বর ওয়ার্ড?
শ্যাঙ্গল, ওটা হলো পাঁচ নম্বর।
আর আপনার ছেলের নাম?
সিফাত হোসেন।
ও করে কি?
ও লেখাপড়া করে এখন বড় সাথে দেয় আর কি।
এ ঘটনায় নেসারাবাদ থানার ওসি বনি আমিন জানান, খবর পেয়ে মাদ্রাসায় পুলিশ পাঠিয়েছিলাম। প্রাথমিকভাবে ঘটনার সত্যতা পাওয়া গেছে। শিক্ষার্থীর বাবার অভিযোগের ভিত্তিতে একটি অপহরণ মামলা রুজু করা হয়েছে এবং আসামিকে আজ সকালে কোর্টে পাঠানো হয়েছে।
বন্ধু বান্ধব সহ মাদ্রাসায় ঢুকে গেছে।
হুম
ঢুকে যাই বলতেছে বাইরে নাহলে তোর অবস্থা খারাপ হবে, তোর মারি ফেলাম তো বাইরে।
হুম হুম
ওই মেয়ে এই কথা শোনার পর ভয়তে সে আমি আছি মাদ্রাসায় সবাই জানাজানি হবে, ও কথা শুনতে ব্রিজে গোড়ায় বাইরে বাইরে এসে পর পর সাথে সাথে দৌড়িয়ে টানা হিসা করতে আছে ওর গাড়িতে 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 এই চর থাপড় টাপড় দিয়ে এরপর আমি ছিলাম জানা যায় সারা এর মধ্যে ও যে গেছে গেছে বাইরেছে, শিক্ষকরা খেয়াল করছে যে আসে না কেন।
হুম হুম
এরপর যে ওরা টানা আসতে কাছে বাইরে লোকজন মোস্তফা গাজী, নয়ন, শিবু, তারপরে নাসির, হ্যাঁ সবাই এরা ওই উপার ছিল ব্রিজের উপর।
নয়ন গাজী। ওরা কি আপনার পক্ষে ছিল?
হ্যাঁ মাই আমার মাইয়ে তো ওরাই উদ্ধার করছে, সেভ করছে সেভ করছে। এরপর তো দৌড়িয়ে এনে মাদ্রাসা আটকেছে, আটকাবার পর তো এই নুহাস।